Hello guys, আবার একটা নতুন আপডেট ভিডিও তোমাদের কাছে। এখন চলে এসেছি রায়রাজ চোখ। এখানে জলঢালা উপলক্ষে আগের বছর এসেছিলো বর্মন মিউজিক, আর এই বছর এসেছে PROMILA MUSIC। একুশ আঠারো সেট নিয়ে এই প্রথমবার হলদিয়ার বুকে একুশ আঠারো সেট। দেখো কীরকম কী রেজাল্ট দেয়।
D J B M Music Center, South
D J B M Music Center,
D J B M Music Center,
South
D J B M Music Center, South.
South
And gentleman, अपने अपने बना ले। तो चलिए एक एक करके सारे फ्रीक्वेंसी को चेक करते हैं। सबसे पहले।
ময়না থেকে প্রমিলা মিউজিকের পক্ষ থেকে এখানে আসা সমস্ত মিউজিক লাভার এবং ইউটিউবার ভাইদের জানাই আন্তরিক ভালোবাসা। প্রমিলা মিউজিকের টেকনিশিয়ান ওম অডিও এবং এই সেটআপটির নির্মাতা বি কেবিনেটের প্রতি শ্রদ্ধা জানিয়ে প্রমিলা মিউজিক।